জন্মাষ্টমী উপলক্ষে বাড়িতে আমি ছোট্ট আয়োজন করেছি, তাই সন্ধেবেলা থেকে ভগবানজির জন্য ওই ভোগে দেব, তাই পায়েস চড়িয়ে নিয়েছি। আর অন্যদিকে কড়াই আলু ভাজাটা, আর তারপরে তালের বড়া, লুচি এগুলো আর ছেলে মেয়ে দুজনকেই তৈরি করে দিয়েছি। এখন রাত্রি বারোটা বাজতে যাবে, তাই দেখছো ছেলের চোখে ঘুম চলে এসেছে। তো ওদেরকে ঘুম পাড়িয়ে আমি পুজোর জন্য বসে গেছি। প্রথমে কানাজিকে জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে তারপর ওই পঞ্চামৃত দিয়ে ফুল দিয়ে স্নান করিয়ে নিলাম, আর সবশেষে গঙ্গা জল, তারপরে মুছিয়ে ঠাকুরকে রেডি করে নিয়ে প্রথমে আরতি দেখিয়ে দেব। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম বাসুদেবম হরে। পুজো করে প্রসাদ গ্রহণ করে রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছিলাম। আর পরদিন সকালবেলায় আবার পুজো দিয়ে আমরা সন্ধেবেলা ঘুরতে বেরিয়েছিলাম। এখানে মেলা বসে, খুব ভালো লাগে। সবশেষে একটাই কথা বলতে চাই, নাম জপতে রহো কাম করতে রহো, নাম জপতে রহো কাম করতে রহো, हर समय कृष्ण का ध्यान करते रहो, याद आएगी उनको कभी ना कभी, याद आएगी उनको कभी ना कभी, कृष्ण दर्शन तो देंगे कभी ना कभी, कृष्ण दर्शन तो देंगे कभी ना कभी। हरे कृष्णा।